নমস্কার আমার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। তো দেখব এই মুহূর্তে আপনার প্রতি কার কৌতূহল আছে, কেন কৌতূহল আছে, আছে কি না। তিনটে কার্ড নিচ্ছি, ঠিক আছে? প্রথমে দেখব কৌতূহল আছে কি না, যদি থাকে কার আছে, কেন আছে, ঠিক আছে? কৌতূহল যে কোনো কারণে হতে পারে, কি কারণ কার্ড বলে দেবে। তিনটে কার্ড নিচ্ছি। ওকে, ঠিক আছে। তো কৌতূহল আছে কি না, যদি থাকে কেন আছে, কার আছে, ঠিক আছে। নাম্বার টুতে যাচ্ছি, ঠিক আছে। পবিত্র খাঁটি, এই মুহূর্তে আপনার জন্য কার কৌতূহল আছে? আছে তো অবশ্যই, ইনি আপনার সোলমেট। সোলমেট যে কোনো দিক থেকে, যার সাথেই আপনার সম্পর্ক পবিত্র খাঁটি, ইভেন আপনার ভাই বোন, আপনার <laughs> যে কেউ হতে পারেন আর কি। তো সোলমেট, যে কোনোভাবে সোলমেট, তার কৌতূহল আছে। কী ব্যাপারে কৌতূহল আছে? যে এই যে পবিত্র খাঁটি, মানে ওনার জীবনের কর্মশুদ্ধি করার জন্য আপনি হয়তো ওনাকে কিছু নলেজ প্রোভাইড করেন, মানে আপনার কাছ থেকে জেনে শুনে শিখে উনি নিজের জীবনে অ্যাপ্লাই করে নিজের যে ভুল ত্রুটি সেগুলো শুধরানো, কর্মের শুদ্ধিকরণ, এই যে পবিত্র করা, খাঁটি করা, সেই সব করেন। তো এখন আরও জানতে চাইছেন উনি, আরও কৌতূহল যে আরও কীভাবে কি করা যায়, আরও কি নলেজ আপনি দেন, হ্যাঁ, যেটার থেকে উনি উপকৃত হতে পারেন। তো আপনার কাছের কেউ আর কি, সোলমেট কেউ, আর ওই কারণে আর কি, ঠিক আছে, নিজেকে উনি শুধরাতে চান, হ্যাঁ, তার জন্য আপনার হেল্প চান, আর ওই কৌতূহলটা ওই দিক থেকেই আর কি, ঠিক আছে।
দূরত্ব বজায় রাখুন। এখানে কৌতূহল তো আছে নিশ্চয়ই, মাঝে মধ্যেই ওনার মনের মধ্যে উঁকি দেয়। এখানে দূরত্ব আছে নিজেদের মধ্যে, এখানে বুঝতেই পারছেন যে কোনোভাবে দূরত্ব, এমন কেউ যার সাথে আপনার দূরত্ব আছে, ঠিক আছে। তো উনি দূরত্ব বজায় রাখতেই চান, কেননা আর কিছু করার নেই আর কি, দুজনের পথ আলাদা হয়ে গেছে হয়তো, যার কারণে এক তো হওয়ার নয়। তো কিন্তু মাঝে মধ্যেই কৌতূহল হয়, দূরে আপনি আছেন বা উনি বা দূরে দূরে আছেন, কিন্তু দূরে থাকলেও মাঝে মধ্যে আপনার জীবনে কি চলছে, আপনি কেমন আছেন, হ্যাঁ, তো এইসবের ব্যাপারে ওনার কৌতূহল। এবং বর্তমান সময়ে অথবা এই মুহূর্তে যেটা রিডিংয়ের টপিক, হ্যাঁ, এই মুহূর্তে এখানে আরেকটু ক্লারিফিকেশান নেব। এই মুহূর্তে হয়তো কৌতূহলটা নেই, কিন্তু মাঝে মধ্যেই কৌতূহল, কৌতূহলের উদ্রেক হয়। এখানে আরেকটু ক্লারিফিকেশান নেব। নাম্বার ওয়ান অপশানটা দেখে নিই। অধীর আগ্রহে অপেক্ষা। আপনি অধীর আগ্রহে যার অপেক্ষা করেছেন তার কৌতূহল, ঠিক আছে। আপনি যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন, যার ফিরে আসার জন্য, যার সাড়া শব্দ পাওয়ার জন্য, আপনার জীবনে থাকার জন্য, তো সেই মানুষটির কৌতূহল। এবং কেন কৌতূহল? কেননা আপনাদের যে বন্ডিং আছে আর কি, ঠিক আছে। এখানেও ওয়ান টাইপ অফ সোলমেট, আর ইনি আপনার শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে, যার কারণে আপনিও অধীর আগ্রহে অপেক্ষা করেছেন, কেননা ইনি আপনার সর্বতোভাবে ভালো চান। সোলমেট, যে কোনোভাবে সোলমেট, যে কোনোভাবে সোলমেট, সাত রকমের সোলমেট হয়, ঠিক আছে। আর আপনার ওই যে শুভাকাঙ্ক্ষী, ঠিক আছে। তো এবার আপনার প্রতি কৌতূহল, কী জন্য কৌতূহল? কেননা এখন তো যেহেতু দূরত্ব আছে, উনি হয়তো ভালোভাবে বুঝতে পারছেন না আর কি, যে আপনার জীবনে কি চলছে, আপনি কেমন আছেন, হ্যাঁ, তো সমস্ত দিক থেকেই কৌতূহল। সমস্ত মানে আপনার পার্সোনাল লাইফ নিয়ে অতটা হয়তো কৌতূহল নয়, আপনি কেমন আছেন, আপনার কাজকর্ম কেমন চলছে, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের আর কি। অথবা উনিও অধীর আগ্রহে অপেক্ষা করেছেন কবে আপনার জীবনে ফিরতে পারবেন, ঠিক আছে। আপনার ব্যাপারে আপনি নিত্য নতুন কি করছেন, নিত্য নতুনের যে আপনার যে নানা রকম হয়তো ট্যালেন্ট আছে, সেগুলোকে কাজে লাগিয়ে কীভাবে কি করছেন, হ্যাঁ, আপনার এই সব নানা রকম আর কি। এখানে সোলমেট রোমান্টিক নয়, এখানে সম্মান, এখানে সোল লেভেলের কানেকশান, আর এখানে শুভাকাঙ্ক্ষী। তো এখানে তো কৌতূহল সুন্দর একটা বেশ ভাইব্রেশন দিল। নাম্বার টুতে ওই খাঁটি পবিত্র করার জন্য টিপস এইসব দেওয়ার জানার কৌতূহল। আর নাম্বার থ্রিতে ক্লারিফিকেশান নেব। নাম্বার থ্রির জন্য একটা ফাইনাল কার্ড নিয়ে নিচ্ছি। দূরত্ব বজায় রাখুন, আমি ভালো আছি, ঠিক আছে।
তো এখানে কৌতূহল আছে, কৌতূহল আছে। উনি ভালো আছেন, আপনিও ভালো থাকুন যেখানে আছেন, আপনার ভালোই চান, ঠিক আছে। এখানে পাস্ট লাভ আপনার, ঠিক আছে, পাস্ট লাভ আপনার, তো আপনার ভালো চান, ঠিক আছে। আর দূরত্ব বজায় রাখুন, এখানে বলেছিলাম অ্যাট প্রেজেন্ট হয়তো কৌতূহল নেই, তা নয়, দূরত্ব আছে, দূরত্ব হয়ে গেছে, আর কিছু করার নেই সেটাই, এবং সেটা বোঝানোর জন্যই দূরত্ব বজায় রাখুন এলো, যেহেতু দুজনের পথ আলাদা হয়ে গেছে। তো be happy, stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।